সিনেমা হলে দেখতে যাওয়ার কোনো মানে ইচ্ছা হতো না। তারপর একটা সময় সাকিব অনেক ভালো ভালো ছবি করেছে, ওইভাবে আমার আসলে দেখা হয়নি সিনেমা হলে গিয়ে সাকিবের ছবি, বাট এখন আমি দেখছি। তো টিভিতে যতটুকু ওর ছবি আমি দেখেছি, বাস্তবে তো ওর সাথে আমার অনেক আলাপ হয়েছে, কথা হয়, বাট ও প্রতিটা মানুষ না কাজ করতে করতে পরিপক্ক হয়। আমরা যদি এখন ওইভাবে বলি যে ও কতটা চেঞ্জ হয়েছে, আমি শিল্পী যখন ফিল্মে এসেছি, আমার প্রথম ছবিতে আমি যেরকম অভিনয় করেছি, তারপরের ছবিটা হয়তো একটু বেটার করেছে, তারপরে হয়তো একটু বেটার করেছে। তো ও তো প্রায় পঁচিশ বছর হয়ে গেছে মনে হয় ইন্ডাস্ট্রিতে এসছে, তাই না? তো পঁচিশ বছরে ও অভিজ্ঞতা থেকে যখন মানুষ অভিনয় করে, যে কোনো জিনিস ঘষতে ঘষতে কিন্তু চকচক হয়, ও ও কিন্তু কাজ করতে করতে অভিজ্ঞতা অনেক বেড়েছে। ন্যাচারালি এখন সে অনেক ভালো ছবি করবে, অনেক ভালো অভিনয় করবে। এবং লাস্ট আমি যে ছবিটা সাকিবের দেখেছি, তুফান, অসাধারণ অভিনয় করেছে, অসাধারণ। এবং প্রিয়তম আমি দেখেছি, অসাধারণ কাজ করেছে। অনেকে দেখি যে আমাদের সমসাময়িক, আমাদের সময়ের অনেক আর্টিস্টরা, অনেক হিরোরা বলে ঈদের সময় সাকিবের ছবি কেন চলে, এমনি কেন চলে না। আরে ভাই, ফিল্ম ইন্ডাস্ট্রির যে অবস্থা, এই একটা ঈদের সময় যে সাকিব ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে, বা আদার্স যারা একজন দুজন হিরো, যেমন নিশো আছে, তারপরে সিয়াম কাজ করছে, সিয়ামের আমি দু একটা ছবি দেখেছি। গতবার আমি নিশোর একটা ছবি ছিল সুরঙ্গ, আমি ওটাও দেখেছিলাম। তো সবাই মিলে যে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছে, এটাই তো অনেক বড় প্রাপ্তি আমাদের এখন চলচ্চিত্র টিকিয়ে রাখার জন্য।
আপু, আপনারা যখন কাজ করছেন তখন স্বর্ণালী সময় ছিল চলচ্চিত্র, সেই সময় থেকে মাঝে ভাটা ছিল, এখন আবার ভালো সিনেমা হচ্ছে, মানে আহ, ভালো হচ্ছে ইন্ডাস্ট্রি ভালো বললে কেমন লাগে? যেহেতু আপনি এই ইন্ডাস্ট্রির একজন মানুষ, হয়তো কাজ কম করেন বা করেন না, বিরতিতে আছেন।
আমার তো ভীষণ ভালো লাগে, কারণ আমরা স্বর্ণযুগে কাজ করেছি। আমরা যখন কাজ করেছি, এই যে আমি আজকের কথাটা বলি, আজকে কিন্তু আমি এসেছি ছবি দেখতে, আমি কিন্তু জানি না যে আপনার এতগুলো সাংবাদিক ভাই আপনি এসছেন আমার সাথে কথা বলতে, ওই আপুটা এসছে, আপু কেমন আছেন, তারপর মানে একটার পর একটা ক্যামেরা উড়ে ক্যামেরার লোকগুলো সব চলে এসছে আমার সাথে একটু কথা বলার জন্য। এটা আসলে আমার অনেক বড় প্রাপ্তি, এটা আমি বলবো যেটা সবার ভালোবাসা আমার জন্যে। তো চলচ্চিত্রতে একসময় কাজ করেছি, এখনো যে মানুষ আমাকে চেনে জানে, বা এই যে আমার থেকে কথা বলার জন্য আমি কিন্তু আপনাদেরকে ডেকে নিয়ে আসিনি, ভাই আসেন আমার একটা ইন্টারভিউ নেন, এই যে আপনাকে আপনারা আমাকে ভালোবাসা দেখিয়েছেন, এটা আমি সো গ্রেটফুল যে আপনারা আমাকে চেনেন, আমার সাথে কথা বলতে এসেছেন। এবং চলচ্চিত্র যখন ভালো কিছু করে তখন না গর্বে বুকটা ভরে যায়। মানুষ যখন বলে যে ভালো একটা ছবি হচ্ছে, সাকিবের ছবিটা হিট হয়েছে, যেমন ওদিন কেউ একজন বলছিল যে আমি সাকিবের ছবি দেখি নাই, আমার আমি কখনো জানি না ও কেমন করে। না দেখলে তো আপনি বুঝবেন না। আমাদের ইন্ডাস্ট্রিতে যতগুলো হিরো এসছে, মানে মানে ফ্রম the beginning অনেক স্টাইলিস্ট ছিল, যেমন আমাদের জাফর ইকবাল ভাই ছিল, আমরা দেখি নাই, উনি অনেক স্টাইলিশ ছিল। সালমান নো ডাউট অনেক স্টাইলিশ হিরো ছিল, বাট সুন্দর বলতে, সুদর্শন বলতে যা বোঝায় সাকিব হচ্ছে তা। তা আমি তাকে বললাম যে সাকিব বাস্তবেও ভালো, সুন্দর, দেখতে ভালো, এবং ও বিহেভ ভালো, কাজও করে ভালো। সো একটা মানুষ কিন্তু বড় হয় তার গুণে, যে কোনো মানুষ, সেটা আমি হই আপনি হন, তার ব্যবহার তার গুণে কিন্তু সে বড় হয়। ইন্ডাস্ট্রি যখন ভালো কিছু করছে অবশ্যই আমরা প্রাউড ফিল করি, আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রি আবার স্বর্ণযুগে ফিরে যাক। কিন্তু সিনেমা হল যে পরিমাণে মানে শেষ হয়ে গেছে, এখন আমি মনে করি প্রত্যেকটা এরিয়া বেস যেভাবে মাল্টিপ্লেক্স উঠছে, মাল্টি স্টোর বিল্ডিং হচ্ছে, যদি তার মধ্যে সিনেমা জন্য গুলশান এরিয়াতে, বনানী এরিয়াতে আমাদের কোনো সিনেপ্লেক্সের নাই, এই মহাখালীতে এটা হওয়াতে আমাদের জন্য অনেক ইজি হয়েছে যে আমরা এখানে চলে আসি দেখতে। তো এরকম প্রতিটা এরিয়া এরিয়াতে যদি এরকম সিনেপ্লেক্স হয়, আমার মনে হয় যে মানুষ আরও সহজে মানে কানেক্ট হতে পারবে ছবির সাথে।
আপু, সর্বশেষ প্রশ্ন একটা করছি, সেটা হচ্ছে এখন তো অনেকগুলো প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, ওটিটি হয়েছে, সিনেমা হয়েছে, নাটক, কোনো মাধ্যমে কি আবার আসার কোনো সম্ভাবনা আছে কিনা? যদি এরকম গল্প নাটকের গল্প অফার যদি কেউ।
ও ওইরকম আপনাকে ক্যারেক্টার দিয়ে অ্যাপ্রোচ করে?
না, আসলে আমি অনেক বছর হয়ে গেছে চলচ্চিত্র থেকে দূরে, আমার খুব একটা ইচ্ছে নেই অভিনয় করার। আর আমার কাছে মনে হয় যে ওই সময়টা যে স্পিডে আমি কাজ করে গেছি, এখন মনে হয় আমি পারবো না ওইভাবে কাজ করতে, মানে ওই এনার্জিটাও বোধহয় আমার নেই, বা এখন যারা আছে তাদের সাথে অ্যাডজাস্ট করে আমি পারবো কিনা সেটাও জানি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সময় কাজ করেছি, কাজ করেছে, কাজ করে মানুষ আমাকে সম্মান দিয়েছে, সমাজ আমাকে জেনেছে, মানে অনেকেই আমাকে জানে চেনে। এখন আমি বিয়ে করেছি, আমার সংসার হয়েছে, আমার দুটা বাচ্চা আছে, আমার একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলেটা গ্রেড সিক্সে পড়ে, মেয়েটা গ্রেড ফাইভে পড়ে, ওরাও বড় হচ্ছে। তো আমি চাই যে আমি কাজ করতে যে আমার সংসারে বা বাচ্চাদের উপরে কোনো প্রভাব পড়ুক সেটা আমি চাই না। হয়তো অনেকে বলতে পারে যে আমরা কাজ করে বাচ্চা পালছি বা চাকরি করে মানুষ সংসার করছে। এক একজন এক একভাবে নিজের জীবনটাকে চেষ্টা করে এগিয়ে নিয়ে যেতে। আমার কাছে মনে হয় যে কাজ আমি যেভাবে ভালো কাজ করে এসেছি, যে টাইপের কাজ আমি করে এসেছি, যে ধরনের গল্পে আমি কাজ করে আসছি, সে ধরনের গল্প হয়তো আমি এখন আর পাবো না। বা আমি টিনেজার নায়িকা হিসেবে কাজ করে আসছি, এখন হয়তো করতে গেলে আমাকে ভাবি করতে হবে, মা করতে হবে। আমার পুরনো যে ইমেজটা আছে, মানুষ আমাকে যেভাবে চেনে জানে, ওই ইমেজটা হয়তো আমি তৈরি করতে আমাকে অনেক সময় লাগবে, আর সেই সময়টা হয়তো আমি দিতে পারবো না চলচ্চিত্রে, কারণ আমার বাচ্চাদের পিছনে অনেক সময় দিতে হয় আমাকে, যার কারণে আমার খুব একটা ইচ্ছা নাই। তারপর ডেস্টিনি, আল্লাহ যদি কোনো দিন, আমি জানি না যে আবার কখনো অভিনয়ে আমি ফিরে আসবো কিনা, ভাগ্যে থাকলে হয়তো মানুষ আসলে ভবিষ্যৎটা বলতে পারে না কখন কি হবে না হবে। আমি এখন বলছি হয়তো আমি চাচ্ছি না, আমি চাই না, বা আমার সময় নাই, একটা সময় হয়তো হতে পারে আমার অফুরন্ত সময়, তখন হয়তো আমি কাজ করতেও পারি।
যারা তরুণ ইন্ডাস্ট্রিতে আসে তাদের জন্য কোনো বার্তা?
তরুণ যারা ইন্ডাস্ট্রিতে আসতে চাচ্ছে তাদের জন্য কোনো বার্তা দিবেন?
তাদের জন্য বার্তা হবে যে তারা যেন মানে নিজেকে জোয়ারে গা ভাসিয়ে না দেয়, অভিনয়টার প্রতি ফোকাস করে। কারণ এখন তো মোবাইলের যুগ, ইউটিউবের যুগ, মানে ডিভাইসটা হাতে আছে, হাতে নিয়ে আমরা সেলফি তুলে আমরা ভাইরাল হয়ে যাই। ওই ভাইরালটা কিন্তু ক্ষণিকের। আমরা কিন্তু আমাদের সময় এই যে আপনারা এখন চলে আসছেন এতগুলো সাংবাদিক একটা ছবির নিউজ করতে, প্রিমিয়ার শো করতে, আমাদের সময় খুব কমই কিন্তু ছিল এরকম। এত এত চ্যানেলও ছিল না, এত ইউটিউবও ছিল না, এত পত্রপত্রিকাও ছিল না। পত্রপত্রিকা আমাদেরকে নিউজ করতো। একটা ছবি হিট যখন হতো, একটা ছবি কয় সপ্তাহ চলছে সেটার উপরে কিন্তু ছবি হিট হতো, তাই না? এখন আমরা মুখে মুখে বলে ছবি হিট করে দেই, ছবি চলছে, ছবি চললেও আমরা বলি চলছে, না চললেও মানে কিছু সংখ্যক লোক আমরা মানে গল্প করে এটাকে বাড়িয়ে দিচ্ছি। আমাদের সময় কিন্তু তা ছিল না। তো নতুনদেরকে বলবো ভালো কাজ করার জন্য। ভালো কাজ করলে দুই বছর, পাঁচ বছর, দশ বছর এমনিতেই টিকে থাকা যায়।
আপু, বরবাদ বিশ দিনে পঞ্চাশ কোটি টাকা আয় করেছে বলা হয়েছে, কি বলবেন এটাকে, কিভাবে দেখেন?
আচ্ছা, আমি জানি না, প্রডিউসার বলতে পারবে এটা আসলে বিশ দিনে পঞ্চাশ কোটি টাকা আয় করতে পারে। এখন কিভাবে আয় করেছে সিনেপ্লেক্স থেকে আমার আসলে আইডিয়া নেই। বরবাদ আমি দেখলাম নিউ ইয়র্কে বোধহয় চলছে, আমি কালকেই ফেসবুকে দেখলাম যে নিউ ইয়র্কে খুব ভালোভাবে ভালো জন দর্শক নাকি খুব পছন্দ করেছে, হয়তো করতে পারে। প্রডিউসার যদি টাকা ইনকাম করে, আমার কাছে প্রডিউসার টাকা ইনকাম না করে মুখ দিয়ে গল্প করলে তো হবে না। আমি কত ইনভেস্ট করেছি, আমার টাকাটা আমার ঘরে এসছে কিনা, আমার টাকাটা আমার ঘরে আসলে আমি যদি স্যাটিসফাই হই, it's okay.
Thank you, thank you,
Thank you very much, সবাইকে অনেক ধন্যবাদ।
thank you.
Thank you.